हमको हमी से चुरा लो, दिल में कहीं।
আজ আমরা কথা বলবো সেই অভিনেত্রীকে নিয়ে যিনি বিশ্বসুন্দরী হয়ে সারা পৃথিবীতে নিজের নাম ছড়িয়ে দিয়েছিলেন, ঐশ্বর্য রাই, যার জন্য একসময় নিজের সালমান খান গাইতেন।
चांद छुपा बादल में।
তিনি এতই সুন্দরী ছিলেন যে একসময় পিতা ও পুত্র দুজনের হৃদয় থেকেই একসাথে এই আওয়াজ উঠত। যখন তিনি মিস ওয়ার্ল্ড হলেন, তখনই সরাসরি হলিউড থেকে তার কাছে সিনেমার অফার আসতে লাগল। কিন্তু অবাক করা বিষয় হল, বিশ্বের সবচেয়ে সুন্দরী মহিলা হয়েও তিনি নিজের দেশ, নিজের দর্শকের ভালোবাসার জন্য হলিউড ছেড়ে বলিউডকে বেছে নিয়েছিলেন।
मैं नजरें मिलाऊं तो कैसे मिलाऊं, मुझे शर्म आने लगी है।
কেন তিনি এমন করলেন? কেন সালমান খানের সঙ্গে সম্পর্ক তার জীবনকে নরকে পরিণত করল? কেন ভালোবাসার জন্য তিনি নিজের মা বাবাকে ছেড়ে দিলেন? তার জীবনে তিনবার সত্যিকারের প্রেম এলো, কিন্তু শেষ পর্যন্ত এমন কি ঘটল যে বলিউডের একসময় প্রিয় অভিনেত্রী হঠাৎ কাজ হারালেন, বড় প্রজেক্ট থেকে বাদ পড়লেন, আর আজ তাঁর সংসারও ভাঙনের মুখে? চলুন জেনে নেওয়া যাক এই বিশ্বসুন্দরীর জীবনের অজানা অধ্যায়গুলো।
दिल का रिश्ता बड़ा ही प्यारा है।
জন্মগ্রহণ কর্ণাটকের মাঙ্গালোরে। পিতা কৃষ্ণরাজ রায় ছিলেন নেভিতে, মা বৃন্দা রায় ছিলেন লেখিকা। শৈশব থেকেই ঐশ্বর্যা নাচ ও সঙ্গীতের প্রতি গভীর আগ্রহী ছিলেন। প্রাথমিক শিক্ষা শেষ করে পরিবার নিয়ে তিনি মুম্বাইয়ে চলে আসেন। কলেজে পড়ার সময় থেকেই তাকে মডেলিংয়ের অফার আসতে শুরু করে। তার চোখের জাদু, হাসির মায়া আর অবিশ্বাস্য সৌন্দর্য দেখে অনেক বিজ্ঞাপন সংস্থা তাঁকে কাজের প্রস্তাব দেয়। উনিশশো চুরানব্বই সালে তিনি মিস ইন্ডিয়া প্রতিযোগিতায় অংশ নেন। তখন পর্যন্ত তাঁর সৌন্দর্যের এত আলোচনা ছিল যে সুস্মিতা সেন যখন জানতে পারেন ঐশ্বর্যাও প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন, তখন তিনি দ্বিধায় পড়ে যান। যদিও শেষে জয়ী হন সুস্মিতা আর ঐশ্বর্যা হন রানার আপ। কিন্তু একই বছর ঐশ্বর্যা অংশ নেন মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতায় এবং বিশ্বের মুকুট জিতে নেন ভারতের জন্য। যেই তিনি বিশ্বসুন্দরী হলেন, সঙ্গে সঙ্গে পুরো পৃথিবী তাঁর নাম মুখে মুখে বলতে শুরু করল। ফিল্মমেকাররা চোখ গেঁথে অপেক্ষা করছিলেন কবে এই সুন্দরী পর্দায় আসবেন। তবে ঐশ্বর্যা তাড়াহুড়ো করেননি। উনিশশো সাতানব্বই সালে তিনি দক্ষিণ ভারতের ইরুভর সিনেমার মাধ্যমে অভিনয় জীবন শুরু করেন। ছবিটি তেমন চলেনি, কিন্তু পরের ছবিতে জিন্স এ তিনি দক্ষিণে আবারও আলোচনায় আসেন। তবু বড় সফলতা পাননি, তাই বলিউডে আসার সিদ্ধান্ত নেন।
বলিউডে তাঁর প্রথম ছবি ঔর প্যার হো গয়া ববি দেওলের বিপরীতে। ছবিটি ব্যবসায়িকভাবে খুব বড় হিট না হলেও তার সৌন্দর্য ও অভিনয় সবাইকে মুগ্ধ করে দেয়। এই ছবির জন্যই তিনি পান শ্রেষ্ঠ নবাগতা অভিনেত্রীর পুরস্কার। এরপর একের পর এক সিনেমার অফার আসতে থাকে। উনিশশো নিরানব্বই সালে তিনি অভিনয় করেন আ আভ লট চলে ছবিতে অক্ষয় খন্নার সঙ্গে।
अब लौट चले।
ছবিটি প্রশংসিত হয় আর ঐশ্বর্যার অভিনয় বলিউডে তাঁকে স্থায়ী করে দেয়।
मेरा दिल तेरा दीवाना, मैं तो तुझ पे मरती हूँ।
সবকিছু ঠিকঠাক চলছিল। সাফল্য, খ্যাতি, গ্ল্যামার সবকিছুই ছিল তাঁর হাতে। আর তখনই তাঁর জীবনে প্রবেশ করেন সালমান খান। হাম দিল দে চুকে সনম ছবির শুটিংয়ে সালমানের সঙ্গে তাঁর প্রথম ঘনিষ্ঠতা তৈরি হয়। সালমান তখন জনপ্রিয়তার তুঙ্গে, কিন্তু রাগী ও অধিকারবোধী স্বভাবের জন্য বলিউডে ব্যাড বয় নামেই পরিচিত। সিনেমায় কাজ করতে গিয়ে দুজনের প্রেম শুরু হয়, যা সংবাদপত্রের পাতায় প্রতিদিন ছাপা হতে থাকে। ঐশ্বর্য নিজের পরিবারকে ভালোবাসতেন, কিন্তু সালমানের জন্য মা বাবার বিরুদ্ধেও দাঁড়ান। তিনি আলাদা ফ্ল্যাটে গিয়ে থাকতে শুরু করেন, কিন্তু ধীরে ধীরে সালমানের রাগ ও সন্দেহ তাঁর জীবনে বিষ ঢালতে শুরু করে। যে কোনো পুরুষ সহ অভিনেতার সঙ্গে ঐশ্বর্যার নাম জুড়ে দিয়ে তিনি হিংসা করতেন, এমনকি সেটে গিয়ে অশান্তি করতেন। একবার চলতে চলতে ছবির শুটিং সেটে গিয়ে সালমান হাঙ্গামা করেন, যার ফলে শাহরুখ খান বাধ্য হয়ে ঐশ্বর্যাকে বাদ দেন এবং তাঁর জায়গায় রানী মুখার্জিকে নেন। এই ঘটনার পর ঐশ্বর্যার ওপর বড় প্রভাব পড়ে। একটার পর একটা বড় সিনেমা থেকে তাঁকে বাদ দেওয়া হতে থাকে। ম্যায় হুঁ না এবং বীর জারা মতো ছবিগুলোতেও তিনি সুযোগ হারান। এদিকে সালমানের রাগ আরও বাড়তে থাকে। তিনি ঐশ্বর্যাকে গালাগালি, এমনকি শারীরিক নির্যাতনও করতে শুরু করেন বলে জানা যায়। রাতে মারধর, সকালে সরি, এই চক্র চলতেই থাকে। অবশেষে ও সিদ্ধান্ত নেন সম্পর্ক শেষ করার। কিন্তু সালমান মানতে চাননি। তিনি ঐশ্বর্যার ফ্ল্যাটের বাইরে রাতভর হাঙ্গামা করেন, তার গাড়ি ভাঙেন। ঐশ্বর্যা ভয় পেয়ে বাবাকে ফোন করেন এবং তার বাবা থানায় অভিযোগ দায়ের করেন। এফআইআর দায়ের হওয়ার পর সালমান নাকি ঐশ্বর্যার বাবাকেও হুমকি দেন। এই সময় ঐশ্বর্যা পেশাগতভাবে নিজের সেরা পর্যায়ে ছিলেন। দেবদাস মুক্তি পেয়েছিল, যা তার ক্যারিয়ারের সবচেয়ে প্রশংসিত ছবি। এই ছবির জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার পান। পরে কিউ হো গয়না ছবিতে অভিনয় করার সময় তাঁর জীবনে আসেন বিবেক ওবেরয়। বিবেক ঐশ্বর্যার প্রেমে পড়েন, কিন্তু যখন সালমান এ খবর শোনেন তখন আবার হুমকি দেন। বিবেক সাংবাদিকদের ডেকে প্রেস কনফারেন্সে সালমানের বিরুদ্ধে মুখ খোলেন। এর ফল হয় উল্টো, সালমানের রোষে বিবেক বলিউডে কাজ হারান আর ঐশ্বর্যা বিবেকের থেকেও দূরত্ব রাখেন।
এরপর কিছুদিন ঐশ্বর্যা বলিউড থেকে দূরে সরে যান, দক্ষিণ ভারতীয় ও কিছু আন্তর্জাতিক প্রজেক্টে কাজ করেন। রোবট সিনেমায় রজনীকান্তের সঙ্গে তাঁর অভিনয় ভারতীয় সিনেমার ইতিহাসে একটি আইকনিক অধ্যায়। এছাড়াও তিনি bride and prejudice O mistress of spice এর মতো ইংরেজি সিনেমায় কাজ করেন। তাকে ট্রয় ছবির অফারও দেওয়া হয়েছিল, কিন্তু অতিরিক্ত বোল্ড দৃশ্য থাকার কারণে তিনি তা ফিরিয়ে দেন। ঐশ্বর্যা বিশ্বাস করতেন তার ভারতীয় দর্শকরা তাকে ওইভাবে দেখতে চান না। কিছুদিন পর তিনি বলিউডে ফিরে আসেন। বান্টি অর বাবলি তে কজরা রে গানের মাধ্যমে আবার আলোচনায় আসেন। সেই গানে একসঙ্গে তাঁকে দেখা যায় বাবা ও ছেলে অমিতাভ ও অভিষেক বচ্চনের সঙ্গে। এরপর একে একে উমরাও জান, ধুম দুই, গুরু সব ছবিতেই তাঁর ঝলক দর্শকদের মুগ্ধ করে।
रही।
গুরু ছবির সেটেই শুরু হয় অভিষেক ও ঐশ্বর্যার প্রেম।
बरसो रे मेघा मेघा बरसो।
দুজনেই জীবনে তিক্ত অভিজ্ঞতা পার করেছিলেন, তাই একে অপরের সঙ্গ খুঁজে পান। দুই হাজার সাত সালে তাঁরা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। যদিও বিয়ের আগে জয়া বচ্চন নাকি ঐশ্বর্যাকে মাঙ্গলিক বলে এক বিশেষ পূজার আয়োজন করেন। তারপর এপ্রিল মাসে বিয়ে হয় বচ্চন পরিবারে। তবে বিয়ের পরও সমালোচনা থামেনি। অনেকে বলেছিল ঐশ্বর্যা নাকি এক ফ্লপ অভিনেতাকে বিয়ে করেছেন। কিন্তু সত্যি কথা বলতে একজন ভালো মানুষ হিসেবে অভিষেক সালমানের চেয়ে অনেক শ্রেয় ছিলেন। বিয়ের পরও ঐশ্বর্য সরকার রাজ, রাবণ, যোদ্ধা আকবর সহ একাধিক ছবিতে অভিনয় করেন। যোদ্ধা আকবর এ হৃতিক রোশনের বিপরীতে তাঁর রূপ ও অভিনয় প্রশংসিত হয়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বলিউডে নতুন মুখদের আগমন ঘটে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নারীদের এখানে অবহেলা করা হয়, ঐশ্বর্যর ক্ষেত্রেও তাই হয়েছে। দুই হাজার এগারো সালে তিনি কন্যা সন্তান আরাধ্যার জন্ম দেন এবং কয়েক বছরের জন্য সিনেমা থেকে বিরতি নেন। পাঁচ বছর পর সর্বজিৎ ছবির মাধ্যমে ফিরে এসে আবার প্রমাণ করেন প্রতিভা কখনো মরে না। এরপর এ দিল হ্যায় মুশকিল এ তাঁর সাহসী চরিত্র দর্শককে চমকে দেয়। সাম্প্রতিক সময় তাঁকে দক্ষিণের বিখ্যাত পোনিয়িন সেলভান ছবিতেও দেখা গেছে। তবে এখন শোনা যায় তার ব্যক্তিগত জীবন আগের মতো সুখের নয়। মিডিয়ায় প্রায়ই আসে অভিষেক ও ঐশ্বর্যের মধ্যে দূরত্ব তৈরি হচ্ছে। অনেকে বলেন এর কারণ নাকি জয়া বচ্চনের অতিরিক্ত হস্তক্ষেপ এবং কন্যা শ্বেতার প্রতি পক্ষপাত। তবুও ঐশ্বর্য রাই নিজের মর্যাদা ধরে রেখেছেন। তিনি হাম দিল দে চুকে সনম ও দেবদাস এর জন্য শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন।
দুই হাজার নয় সালে পদ্মশ্রীতে ভূষিত হয়েছেন। তিনি কানের চলচ্চিত্র উৎসবে বিচারক সদস্য হওয়া প্রথম ভারতীয় নারী এবং মাদাম তুসোর জাদুঘরে তার মোমের মূর্তি স্থাপন করা হয়েছে। ভারত ও বিদেশ দুই জায়গাতেই তিনি অসংখ্য ম্যাগাজিনের প্রচ্ছদে শোভিত হয়েছেন। তার ওপর লেখা হয়েছে একাধিক বই। ঐশ্বর্যার মধ্যে মানুষ যা সবচেয়ে বেশি পছন্দ করে তা হল তার বিনয়, সংস্কার আর ভারতীয় পোশাকের সৌন্দর্য। কিন্তু এ এক বিশ্বসুন্দরীর করুণ বাস্তবতা, যার জীবন একসময় আলো, রূপ আর সাফল্যে ভরা ছিল, তা এক পুরুষের রাগ, অহংকার ও হিংসায় ভরে ওঠে। তিনি হাসি মুখে গোপনে নিজের জীবনের শ্রেষ্ঠ বছরগুলো গিলে ফেলেছেন। আজও মানুষ তাকে সৌন্দর্যের প্রতীক হিসেবে মনে করে, যার নাম নিলে এখনও চোখে ভেসে ওঠে এক নির্মল, দীপ্ত মুখ। ঐশ্বর্য রাই বচ্চন।